এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, যাদবপুরে সায়নী এগিয়ে, বর্ধমান দুর্গাপুরে দিলীপ পিছিয়ে দেব, এগিয়ে হিরণ। আজ গোটা দেশের জন্য বড়দিন, মঙ্গলবার লোকসভা নির্বাচনের গণনা। সারা দেশের সঙ্গে গণনা তো চলবেই, সঙ্গে বাংলার বিয়াল্লিশ আসনেও হবে ভোট গণনা। এ রাজ্যে পঞ্চান্নটি গণনা কেন্দ্র থাকছে। ত্রিস্তরীয় বলয়ে মুড়ে ফেলা হচ্ছে গণনা কেন্দ্রগুলি। চারশো আঠারোটি কাউন্টিং হল, চার হাজার নয়শো চুয়াল্লিশটি কাউন্টিং টেবিল থাকবে। তিন লক্ষেরও বেশি পোস্টাল ব্যালট। গড়ে সতেরো রাউন্ড গণনা হবে, সর্বোচ্চ তেইশ রাউন্ড, সর্বনিম্ন নয় রাউন্ড গণনা হবে। সকাল আটটা থেকে শুরু হয় গণনা। এই বছর প্রথম পোস্টাল ব্যালটের সঙ্গে সঙ্গে গোনা হবে ইভিএমও। শাসক দল তৃণমূল আবারও বাজিমাত করবে নাকি মোদি ম্যাজিকে ভর করে টেক্কা দেবে বিজেপি? বাম কংগ্রেস কি ফেরাতে পারবে নিজেদের হারিয়ে যাওয়া জমি? সব কিছু নির্ধারণ হবে। এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, যাদবপুরে সায়নী এগিয়ে, বর্ধমান দুর্গাপুরে দিলীপ পিছিয়ে দেব, এগিয়ে হিরণ। আজ গোটা দেশের জন্য বড়দিন, মঙ্গলবার লোকসভা নির্বাচনের গণনা। সারা দেশের সঙ্গে গণনা তো চলবেই, সঙ্গে বাংলার বিয়াল্লিশ আসনেও হবে ভোট গণনা। এ রাজ্যে পঞ্চান্নটি গণনা কেন্দ্র থাকছে। ত্রিস্তরীয় বলয়ে মুড়ে ফেলা হচ্ছে গণনা কেন্দ্রগুলি। চারশো আঠারোটি কাউন্টিং হল, চার হাজার নয়শো চুয়াল্লিশটি কাউন্টিং টেবিল থাকবে। তিন লক্ষেরও বেশি পোস্টাল ব্যালট। গড়ে সতেরো রাউন্ড গণনা হবে, সর্বোচ্চ তেইশ রাউন্ড, সর্বনিম্ন নয় রাউন্ড গণনা হবে। সকাল আটটা থেকে শুরু হয় গণনা। এই বছর প্রথম পোস্টাল ব্যালটের সঙ্গে সঙ্গে গোনা হবে ইভিএমও। শাসক দল তৃণমূল আবারও বাজিমাত করবে নাকি মোদি ম্যাজিকে ভর করে টেক্কা দেবে বিজেপি? বাম কংগ্রেস কি ফেরাতে পারবে নিজেদের হারিয়ে যাওয়া জমি? সব কিছু নির্ধারণ হবে।